আমি হচ্ছে ঠিকমতো ওয়ার্ড প্রোনাউন্স করতে পারি না, আমি হচ্ছে অনেক ওয়ার্ডের মিনিং বলি না, এই জন্য হচ্ছে নাকি আমি একজন ভালো টিচার না বা আমি একজন টিচার হতে পারবো না। আসলে ব্যাপারটা হচ্ছে কি যে আমি অলওয়েজ চেষ্টা করি যে আমার ক্লাসটা যার হচ্ছে ব্যান্ড সিক্স পাওয়ার মতো ক্যাপাবিলিটি আছে, যার ব্যান্ড সিক্স পয়েন্ট ফাইভ পাওয়ার মতো ক্যাপাবিলিটি আছে, সে যেরকম বুঝতে পারবে, যার হচ্ছে band eight, eight point five, nine পাওয়ার ক্যাপাবিলিটি আছে সেও যেন বুঝতে পারে। তো এই জিনিসগুলো আমার খেয়াল রাখা লাগে যে আমার সব স্টুডেন্ট তো এক লেভেলের না। সো আমার যেই ধরনের স্টুডেন্ট আছে আমি সবাইকেই হচ্ছে একটা ভালো কোয়ালিটির ভিডিও ডেভেলপ ডেলিভার করতে পারি কিনা, তাই না? এখন আপনি যদি হচ্ছে এইটা আমার কাছ থেকে আশা করেন যে হচ্ছে আমি একটা টেস্টে আসা সবগুলো ওয়ার্ডের মিনিং জানবো, এটা তো স্বাভাবিক না। কারোই তো ডিকশনারি মুখস্থ না। আপনি হচ্ছে অন্য মানুষদের ভিডিও দেখেন যারা হচ্ছে ওয়ার্ডগুলোর মিনিং সুন্দর করে বলে দেয়, because তারা হচ্ছে কমন জিনিস থেকে করতেছে, তারা ক্যামব্রিজ থেকে করতেছে, এই জিনিসগুলো হচ্ছে ওরা সময় দেয়। আমি যখন আপনাদের করাই আমি জাস্ট আগে একবার বসে সলভ করি, কোথায় কোনটা কী আছে সেগুলো একটু ভালো করে দেখি। স্বাভাবিক আমি যখন একবার করব তখন হচ্ছে আমি এমনভাবে করি যে এটা আপনাদেরকে বোঝাইলে আপনারা বুঝবেন না। সো প্রথমবার করার পরে যখন আমি সব লজিকগুলো ক্লিয়ারলি মিলিয়ে ফেলি, দেন আপনাদের জন্য ভিডিওটা মেক করি। তো আমি চাইলেই হচ্ছে ওয়ার্ডগুলোর মিনিং যেগুলোর অর্থ একটু কঠিন, এগুলো আমি গুগল করে করে আপনাদেরকে বলতে পারতাম, বাট আপনার কি লাভ হইতো? আপনি যতই ভোকেব মুখস্থ করেন না কেন, এমন কিছু ভোকেব আপনি অলওয়েজ পাবেন যেটা হচ্ছে আপনি কমন পান নাই। সো আপনি ভোকেবের উপর ডিপেন্ডেন্সি রেখে আপনি কিন্তু রিডিং একটা ভালো স্কোর পেতে পারবেন না কোনোভাবেই। এই জন্য হচ্ছে আমি অলওয়েজ চেষ্টা করি যে কীভাবে আপনাদের ভোকেবগুলোর উপর ডিপেন্ডেন্সি কমানো যায়, ভোকেব কম ইউজ করে করেও হচ্ছে আপনি রিডিং একটা ভালো স্কোর নিয়ে আসতে পারেন। এখন এইটাকে যদি বলেন যে আমি পড়ানোর যোগ্য না, বা হচ্ছে আমি টিচার হওয়ার যোগ্য না, বা আমি ভালো টিচার না, ভালো মন্দ সেটা ভিন্ন কথা যে আমি পড়াইতে পারি না, তাহলে এটাকে আর আমি কী বলবো? আমি যেটা বললাম যে চেষ্টা করি যে সবার জন্য একটা আন্ডারস্ট্যান্ডেবল, একটা সফিস্টিকেটেড টিচিং মেথডে পড়ানোর জন্যে। এখন সেটাকে যদি আপনি আমার এগেনস্ট ইউজ করেন তাহলে তো আমার কিছু করার নাই। আচ্ছা ঠিক আছে, আপনারা যেহেতু ভাবেন যে হচ্ছে আমি ওইরকম করে প্রনাউন্স করতে পারি না, মিনিং বের করতে পারি না, আজকে করে দিই, সমস্যা নেই। আরেকটা ব্যাপার হচ্ছে I have this thing, হ্যাঁ,
Dyslexia.
Dyslexia. কারণ এর মানে কি? A condition of neurodevelopmental origin that mainly affects the ease with which a person reads, writes and spells, typically recognized as a specific learning disorder for children. আমার হচ্ছে আপনার যেগুলো একটু কমপ্লেক্স ওয়ার্ড সেগুলো প্রনাউন্স করতে প্রবলেম হয়, ঠিক আছে? এটা একটা মেডিকেল কন্ডিশন, আমার কোনো কিছু করার নাই যে হচ্ছে আমার একটা কমপ্লেক্স ওয়ার্ড পড়তে কষ্ট হয়, এটা একটা মেডিকেল কন্ডিশন যেটা আমার মধ্যে আছে। সো আমি আমি এখানে হচ্ছে কিছু করতে পারবো না। আপনি মাঝে মাঝে দেখবেন যে হচ্ছে আমি কিছু ওয়ার্ড প্রনাউন্স করতে আটকা যেতেছি, this is because of this condition, okay?
তো আজকে আমরা যেই টেস্টটা করব এটা হচ্ছে আপনার নয় তারিখ আসা এক্সামের প্যাসেজ ওয়ান। আমার কাছে প্যাসেজ থ্রিটাও আছে, বাট প্যাসেজ থ্রিটা আমি করবো না, কারণ প্যাসেজ থ্রি এর কোশ্চেনগুলো মডিফাইড। প্যাসেজটা অ্যাজ it is আছে, বাট আমার কাছে যেই কোশ্চেনগুলো আছে সেগুলো অ্যাজ it is আসে নাই। আপনারা প্র্যাকটিসের জন্য এটা ইউজ করতে পারেন। আপনি কমেন্ট সেকশনে হচ্ছে এটার লিঙ্কগুলো পেয়ে যাবেন। আপনি যদি কোশ্চেনগুলোতে দেখেন একটু কিন্তু আপনি এখানে একটা চেঞ্জড প্যাটার্ন লক্ষ্য করবেন। প্যাসেজ ওয়ানে কিন্তু সচরাচর এরকম হয় না। ফার্স্ট আসতে হচ্ছে আপনার নো মোর দেন টু ওয়ার্ডসের কিছু গ্যাপ ফিলিং, তারপর আসতে হচ্ছে আপনার স্টেটমেন্ট ম্যাচিংয়ের মতো করে আপনার এখানে হচ্ছে ইনফরমেশন ম্যাচিং, ঠিক আছে? আপনার এখানে কিছু হচ্ছে ফিশ, অক্সেন, গডস দেওয়া আছে, এর সাথে হচ্ছে আপনার এখানে কিছু ইনফরমেশন আছে যেগুলো ম্যাচ করতে হবে। এটা কাইন্ড অফ স্টেটমেন্ট ম্যাচিংয়ের মতোই। এরপরে আপনার আছে হচ্ছে ট্রু ফলস not given, আর লাস্টে আবার আছে হচ্ছে একটা এমসিকিউ। মানে ফোর টাইপস অফ কোশ্চেন্স আপনার প্যাসেজ ওয়ানে আসছে, যেটা কিন্তু কত রেয়ার, তাই না? আপনি হচ্ছে লাইক যদি পঞ্চাশটা সলভ করেন, ক্যামব্রিজ থেকে পঞ্চাশটা টেস্ট যদি সলভ করেন, আপনি খুবই কম পসিবিলিটি আছে যে এইরকম চারটা টাইপ একসাথে পেতে পারেন। যাই হোক, প্রবলেম নাই, আমরা হচ্ছে এটাকে সলভ করি। খুব ইজি ওয়েতে হচ্ছে আমরা সলভ করব, যেন হচ্ছে সবাই বুঝতে পারেন, ঠিক আছে? সো ঘাবড়ানোর কিছু নাই, এতগুলো কোশ্চেন টাইপ একসাথে দেখে। সো ফার্স্টে প্রথম যে প্রশ্নটা আছে সেখানে বলতেছে in Luapula land allocation is in accordance with. So এই যে ল্যান্ড অ্যালোকেশনটা করছিল, অ্যালোকেশন মানে কি, লাইক বন্টন করে দেওয়া, সেটা অ্যাকর্ডেন্সে হয়েছিল বা কি মেনে হয়েছিল, ঠিক আছে? এই যে ল্যান্ডটা যে অ্যালোকেট করে দিছে, এই অ্যালোকেশনটা কিসের অ্যাকর্ডেন্সে হয়েছিল? আর আমি চাই না যে বুঝছেন যে আপনি একটা জিনিস বুঝে গেছেন তাও এটাকে বারবার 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 তিন চারবার পাঁচবার এক জিনিসকে বারবার বলা। এই যে আমি একটু তাড়াতাড়ি পড়ানোর চেষ্টা করি, কারণ বোরিংনেস চলে আসে বেশি যদি কথা বলা হয়। যাই হোক, সো এই যে ফার্স্টেই হচ্ছে আপনার যে ল্যান্ড ইন লুয়াপুলা কথাটা বলা আছে, এই যে অ্যালোকেশন করার কথাটাও এখানে বলা আছে, কার দ্বারা? হেডম্যান অথবা head woman of a village to people of either sex, যে কোনো জেন্ডারের মানুষকেই হচ্ছে অ্যালোকেট করতো অ্যাকর্ডিং টু নিড। তো কিসের অ্যাকর্ডিংয়ে? নিডের অ্যাকর্ডিংয়ে, মানে যতটা হচ্ছে প্রয়োজন ততটা অনুসারে। সো আপনার ফার্স্ট আনসার যেটা সেটা হবে হচ্ছে আপনার need, okay, N double E D. দুই নম্বর বলতেছে the settlement system provides the land with dash where crops are planted. So এই যে সিটমেন্ট বা সাইটমেন্ট যেটি আপনি বলেন না কোনো সাইটমেন্ট, এটার অর্থ আপনি জানেন না, ফাইন, কমপ্লিটলি ফাইন, এটার অর্থ আমাদের জানার প্রয়োজন নাই। তো এই সিস্টেমটা যে ল্যান্ড আছে যেখানে হচ্ছে গাছ চাষ করা হয় সেখানে কি প্রোভাইড করে, let's go and the passage and let's find out what it provides to the land. So এইখানে হচ্ছে আমরা শেষ করছিলাম মানে এইটুকুতে। সো আমরা যদি এইখানে এইটুকু যদি পড়ি, সো কোথাও হচ্ছে এই সিটমেন্ট বা সিটমেন্ট সিস্টেমটা পাইনি। সো পরবর্তী প্যারাগ্রাফে যদি আসেন, এই যে দেখেন সিটেমেন, ঠিক আছে, বেসড অন সিটেমেন। এই লাইনটা পড়ি ভালো করে। Most of the traditional cropping in Luapula is in the Bemba area to the east is based on settlement, a system whereby crops are grown on the ashes of tree branches. So কোথায় হচ্ছে গাছগুলো হচ্ছে জন্মায়, ক্রপস আর গ্রোন কোথায়? অ্যাশেস। সো এই সিস্টেমটা যেখানে গাছ জন্মায় সেখানে কি প্রোভাইড করে? অ্যাশেস, বা আপনার অ্যাশেস মানে কি? ছাই, গাছের ছাই। সো এই ট্রি ব্রাঞ্চের ছাইগুলো হচ্ছে প্রোভাইড করতেছে যেখানে গাছ জন্মায় ওইখানে, এই সিস্টেমটা। তো দুয়ের আনসার হবে হচ্ছে আপনার ashes. During the second season the last planted crop is. So এই সেকেন্ড সিজনে লাস্ট যে প্ল্যান্টটা ক্রপ করা হয়, চাষ করা হয়, সেটা কোনটা, এটা আপনার লাগবে। সো আপনি হচ্ছে এখানে পড়েন যে ফার্স্ট ইয়ারের কথাটা এখানে বলা আছে। সো ফার্স্ট ইয়ার যেহেতু এখানে আছে, সেকেন্ড ইয়ারের পরের প্যারাগ্রাফে থাকতে পারে। এই যে দেখেন সেকেন্ড সিজন। এখন আমরা কি খুঁজবো? লাস্টে কোন ক্রপটা প্ল্যান্ট করা হয়। হয় যে ডিফারেন্ট টাইপ অফ প্ল্যান্ট হচ্ছে ক্রপ করা হয়, যেরকম মেইজ, পামকিন অ্যান্ড আদার। এই যে দেখেন এটা কি লিখছে, কুরুর বিটস, এটা মানে কি একটা প্ল্যান্ট, মানে আমাদের জানার দরকার একটা নাম আর কি। Sweet potatoes, ground nuts, phaseolus, কি লিখছে P H A S E O U L, phaseolus, beans and various leafy vegetables grown with a certain amount of rotation. The diverse sequence ends with, এই যে দেখেন শেষ হয় ভেজিটেবল কাসাভা। সো এই ভেজিটেবলটা দিয়ে এই ডাইভার্স সিকোয়েন্সটা শেষ হচ্ছে। সো লাস্টে কি প্ল্যান করা হয়? কাসাভা। তার মানে আপনার তিনের আনসার হচ্ছে cassava. Under suitable conditions fruit trees are planted near dash. So suitable condition যদি হয় পায়, তাহলে ফ্রুট ট্রিগুলো প্ল্যান্ট করা হয় কোনো একটা কিছুর কাছে। কিসের কাছে? Let's find out. তো কী খুঁজবো এখন আমরা? আমরা হচ্ছে ফ্রুট ভেজিটেবল, ফ্রুট প্ল্যান্ট, এগুলো মানে কিছু হচ্ছে আপনার ফলের গাছের কথা খুঁজবো, তাই না? সো চলেন খুঁজি। এইটুকুতে নাই, এইটুকুতে ফলের গাছের কোনো কথা নাই, এইটুকুতে যে ওয়ার্ডগুলো আছে একটাও ফলের গাছের কথা মিন করতেছে না। আবার এখানে আসেন, নাই, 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 সো এটা বাদ। আবার এখানে যদি আসেন, এখানে উইড আছে, উইড মানে কি আপনারা বুঝেন, আর বলার প্রয়োজন নাই। এটুকুতেও নাই, ফল, ফল, ঠিক আছে, ফল গাছ, এটুকুতেও নাই, এটুকুতেও নাই। এই নাম্বার প্যারাগ্রাফে যদি আসেন, এটুকুতেও তেমন কিছু নাই, এটুকুতেও তেমন কিছু নাই। মেইজ, এগুলো হচ্ছে আপনার ফল না, ঠিক আছে। মেইজ মানে হচ্ছে আপনার ধান, বিন মানে হচ্ছে আপনার বিন তো বিনই, বিন মানে কি ওই যে মটর যেটাকে আমরা বলি, এটাকে হচ্ছে ওরা বিন বলে। Ground nuts and sweet potato, cassava. আচ্ছা, তারপর আপনি আসেন এই যে দেখেন ফল গাছ, mango, guava, palm oil trees. এই লাইনটা পড়ি। হোয়ার যেখানে their roots have year round access to water tables, যখন তাদের হচ্ছে যেখানে তাদের শিকড়গুলো, গাছের শিকড়গুলোতে মানে পুরো মাসেই, পুরো বছর জুড়েই হচ্ছে পানি পৌঁছায়। Mangoes, guava and oil palm trees are often grow around houses. So বাসার, বাড়ির চারপাশে হচ্ছে লাগানো হয় যখন বাড়ির চারপাশে কি থাকে, ইয়ার অ্যারাউন্ড পানির অ্যাক্সেস থাকে। তো মানে এখানে কি সুইটেবল সিচুয়েশনটাকে মেন করতেছে। আর সুইটেবল সিচুয়েশনটা থাকলে কিসের পাশে, বাড়ির পাশে হচ্ছে আপনার এই ফলের গাছগুলো লাগানো হয়। সো চারের আনসার হবে হচ্ছে আপনার হাউজেস। তো চার আমরা আনসার করছি, একটু বাইরে সাউন্ড হইতেছে, মাইন্ড করে না, আমি রাজশাহীতে আসছি, ঠিক আছে। সো আমার হাতে হচ্ছে ওই জিনিসপত্রগুলো নাই যেগুলোতে আমি নর্মালি ভিডিও রেকর্ড করি, এই জন্য ফোন দিয়ে করা লাগতেছে। তো পরবর্তীতে আমাদের হচ্ছে এই ইনফরমেশনগুলো ম্যাচ করতে হবে। সো আমরা ফার্স্ট যে কাজটা করব, এই যে এখানে যে ইনফরমেশনগুলো আছে সেগুলোকে একটু ভালো করে পড়ে নিব। সো ফার্স্ট বলতেছে be used in some unusual occasion such as celebration. So এই কাউকে নিয়ে কথা বলার সময় কোন জিনিসটা মেনশন করবে, কোনো আনইউজুয়াল ওকেশন, কোনো সেলিব্রেশনের মধ্যে ইউজ করা হয়, এগুলোই বলবে। ছয় বলতেছে can not thrive for being affected by pest. So আচ্ছা দেখেন আমার এখানে একটু প্রবলেম হয় যখন না লাস্টে এসে টি এর সাথে এস থাকে, যেরকম হচ্ছে আপনার গেস্ট, গেস্টের সাথে এস, পেস্ট, পেস্টের সাথে এস, এগুলো আমার প্রনাউন্স করতে আবার প্রবলেম হয়, ঠিক আছে। সো এখন এই পেস্ট মানে কি আপনি জানেন না, বাট আপনি এটা জানেন পেস্টিসাইড মানে কি। পেস্টিসাইড মানে কি আপনার পোকামাকড় নাশক। জেনোসাইড মানে যদি হয় হচ্ছে আপনার মানে মানুষকে হত্যা করা, তাহলে পেস্টিসাইড মানে কি হবে, পোকামাকড়কে হত্যা করে, এরকম একটা জিনিস, তাই না? তো ওইখান থেকে এই পেস্টটা আসছে। তাহলে পেস্ট মানে কি পোকামাকড়। পেস্টিসাইড যদি হয় পোকামাকড় ধ্বংসকারী জিনিস, তাহলে পেস্ট মানে কি পোকামাকড়। সো আপনার হচ্ছে এখানে বলতেছে যে বেশি একটা বাঁচতে পারে না বা বাঁচতে পারে না, টিকে থাকতে পারে না, কিসের কারণে, পোকামাকড়ের কারণে। সো আপনি এই যে এখান থেকে ফিশ, অক্সেন বা গডস নিয়ে কথা বলার সময় আপনি কি পাবেন, পোকামাকড়ের কথা আপনি মেনশন পাবেন। Be the largest part of creating profit. So profit make করার একদম সবথেকে বড় একটা part. Be sold beyond the local area. So local এরিয়ার বাইরেও হচ্ছে এদেরকে সেল করা হয় এখান থেকে কোনো একটাকে। সো ফার্স্ট আমরা ফিশটাকে নিয়ে খুঁজবো এবং দেখি এই চারটা থেকে কোন জিনিসটা ফিশকে নিয়ে কথা বলার সময় বলছে। সো আমরা লাস্ট এখান পর্যন্ত আসছিলাম। সো এরপরে হচ্ছে আমরা ফিশ খুঁজি এখানে এসে, ঠিক আছে। সো ফিশ এটুকুতে নাই, এইটুকুতে হচ্ছে আবার কোনো ফিশ নাই, এইটুকুতেও কোনো ফিশ নাই, এইটুকুতেও কোনো ফিশ নাই। দেখেন এরকম করে আপনি যদি scanning করেন, আপনার হাতে যদি একটা স্পেসিফিক ওয়ার্ড থাকে তাহলে সবথেকে ইজিয়েস্ট ওয়ে হচ্ছে এইভাবে স্ক্যান করা।
তারপর আসেন এই যে, আচ্ছা আমি যে সলভ করার সময় এখানে মার্ক করছিলাম, এটা মুছতে মনে নেই, মার্কিংটা রয়ে গেছে। সো ফিশিং, এই যে দেখেন ফিশিং, ফিশ এখানে আছে। সো আমরা এখানে থামি। সো ফিশ নিয়ে কী বলতেছে? Provided a much needed protein supplement to the diet of Luapulans as well as being the one substantial source of cash. So এখানে ফিশটাকে কি বলতেছে? ক্যাশের, ক্যাশ মানে কি এখানে আপনার একটা প্রফিটের কথা মিন করতেছে। সো প্রফিটের একটা গুরুত্বপূর্ণ সোর্সের কথা বলতেছে। তাহলে ফিশ নিয়ে যখন কথা বলতেছিল তখন আপনার এই যে দেখেন এখানে যেই সাত নাম্বারটা আছে, largest part, significant, largest, biggest, তাই না? সো তাদের প্রফিট মেকের, ক্যাশ মেকের একটা লার্জেস্ট পার্ট কিন্তু বলতেছে। সো এ হচ্ছে আমার সাতের আনসার। এখন একটা কিন্তু ডাবল হবে, আমরা জানি না কোনটা। সো দেখি ফিশ নিয়ে কথা বলার সময় আর যা বলছে তার সাথে আমাদের নিচে থেকে কোনোটা মিন করে কিনা। Much fish is dried for sale to areas away from the main waterways. So এই ফিশগুলোকে হচ্ছে আপনার শুকানো হয় এবং সেল করা হয় দূরবর্তী এরিয়াতে। কোথা থেকে? মেইন ওয়াটারওয়ে, মানে যেখানে হচ্ছে ওদেরকে ধরা হয় বা লোকাল এরিয়া থেকে দূরে কি করা হয়, সেল করা হয়। তার মানে আপনি হচ্ছে আরেকটা আনসারও পেয়ে গেছেন, সেটা হচ্ছে be sold beyond the local area, এইটাও আনসার। সো আপনারা যারা হচ্ছে আমার ক্লাস করতে ভালো লাগে যাদের, তারা হচ্ছে আমার ক্লাস টুসে চেক আউট করতে পারেন। তেরো তারিখ থেকে নতুন ক্লাস, নতুন ব্যাচ স্টার্ট হইতেছে। চারটা মডিউল কভার করে দেওয়া হবে ত্রিশটা ক্লাসের মধ্যে, একদম এ টু জেড। পাশাপাশি পনেরোটা স্পিকিং প্র্যাকটিস সেশন থাকবে। মানে এক মাস আপনি হচ্ছে আমার কাছে ক্লাস করলেন, আর এক মাস হচ্ছে আপনি তিনটা মডিউল নিজে নিজে প্র্যাকটিস করলেন, আর একটা মডিউল যেটা হচ্ছে স্পিকিং সেটা একজন মেন্টরের সাথে প্র্যাকটিস করে নিলেন। That means দুই মাসে আপনার প্রিপারেশন একদম ডান। এরপরে যদি আপনার আর কিছুদিন সময় লাগে, আপনি কিছুদিন না হয় মক টেস্ট দিলেন, দেখা যাবে যে আড়াই তিন মাসের মধ্যে আপনি এক্সামে ইনশাল্লাহ দিয়ে দিতে পারবেন, যে কোনো লেভেলই আপনি থাকেন না কেন। বাট ইয়েস, ডেডিকেটেড থাকতে হবে, খুবই প্যাশনেট থাকতে হবে যে ভাইয়া এতটা এফোর্ট দিতেছে, আমারও এফোর্ট দিতে হবে, আমার ভাইয়া থেকেও দশ গুণ বেশি এফোর্ট দেওয়া লাগবে, এমন একটা মেন্টালিটি আপনার থাকা লাগবে। ওকে, সো ফার্দার আমরা যদি হচ্ছে ট্রু ফলস not গিভেনে যাই, সেখানে বলতেছে যে হচ্ছে আপনার ফার্স্ট যেটা, people rarely use animals to cultivate land. So land cultivate করার জন্য মানুষ খুবই রেয়ারলি কী করে, অ্যানিম্যাল ইউজ করে। আমাদের ফাইন্ড আউট করতে হবে কি যে মানুষ আসলে খুবই রেয়ারলি অ্যানিম্যাল ইউজ করে কি না, নাকি খুবই ফ্রিকোয়েন্টলি ইউজ করে। রেয়ারলি ইউজ করে থাকলে হচ্ছে আপনার ট্রু, আর সরি হ্যাঁ রেয়ারলি করে থাকলে ট্রু, ফ্রিকোয়েন্টলি করে থাকলে হচ্ছে ফলস, আর রেয়ারলি করে নাকি ফ্রিকোয়েন্টলি করে দুটোর একটাও মেনশন করা নাই কাল্টিভেট ল্যান্ডের জন্যে, মানে ল্যান্ডকে কাল্টিভেট করার জন্যে, চাষ করার জন্যে। তাহলে আমরা দেখবো হচ্ছে not given. তো আমরা হচ্ছে জি নাম্বার প্যারাগ্রাফ পর্যন্ত, মানে হচ্ছে এইটুক পর্যন্ত পড়ছি। এখানে যদি পড়ি আপনার হচ্ছে ল্যান্ড কাল্টিভেশন নিয়ে কোনো কথা আছে কিনা, ডিসরাপ্টেড ফ্রম অ্যাপারেন্টলি মিসম্যানেজমেন্ট, না দেখেন এখানে যে ওয়ার্ডগুলো আছে, আমি যখন হচ্ছে স্ক্যান করি এরকম করে, তো তখন জাস্ট হচ্ছে ওয়ার্ডগুলো দেখি আর এমন কোনো ওয়ার্ড খোঁজার চেষ্টা করি যেটা হচ্ছে আমি যা খুঁজতেছি তার মতো মিন করে কিনা। সো এখানে হচ্ছে আমি তেমন কিছু পাই নাই, সেটাকে বাদ দিই।
ও wait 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 wait, এটা তো বাকি আছে, আমরা তো অন্য একটা সলভ করতেছিলাম, ফিশিং পাইছিলাম, এখন হচ্ছে অক্সেন ছিল, সরি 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 আমি হচ্ছে ওই অ্যাডভার্টাইজ করতে যেয়ে ভুলে গেছি। সো অক্সেন ছিল, তাই না? সো অক্স, অক্স মানে হচ্ছে কি ষাঁড়, ষাঁড় গরু যেটা আর কি। সো এটাকে খুঁজি। ওকে, সো না দেখেন এখানে হচ্ছে আমরা অক্সেন টাইপ কোনো কথাবার্তা পাইনি, নামটা তো মানে ডিরেক্ট মেনশন থাকবে। এখানেও দেখেন অক্সেন নাই, অক্সেন নাই, অক্সেন নাই, অক্সেন নাই, সো এটা বাদ। তারপর আসেন, এই যে দেখেন oxen, only small number of cattle or oxen are kept in the province owing to the prevalence of T C, T S E, T, T S E, T S E, T C, T C fly. দেখেন এখানে হচ্ছে একটা ফ্লাই, একটা মাছির কথা মেনশন করা আছে। মাছির উপস্থিতির কারণে কি বলা হয়েছে যে খুবই অল্প সংখ্যক ক্যাটেল রাখা পসিবল হয়। দেখেন আপনার অক্সেন নিয়ে কথা বলার সময় একটা পোকার মেনশন আপনি পাইছেন, তার মানে আর সেকেন্ড আপনার কোনো ভাবনা চিন্তা করার প্রয়োজন নাই। যেহেতু হচ্ছে অক্সেন নিয়ে কথা বলার সময় আপনি হচ্ছে পেস্ট বা পোকার কথা আপনি মেনশন পাইছেন, এটা হবে আপনার বিয়ের আনসার। আর বাকিগুলোর একটা সময় আপনি এরকম কোনো পোকামাকড়ের কথা মেনশন পাবেন না। তার মানে আপনার একটাই রয়ে গেছে, সেটা হচ্ছে আপনার এই যে এটা সি। তো আমরা তাও এটাকে হচ্ছে একবার দেখে আসি। গডসকে খুঁজবো। এখন গডস মানে হচ্ছে আমরা এখানে মেসি বা রোনালদোকে খুঁজবো না, ছাগলকে খুঁজতেছি, ঠিক আছে? আপনারা তো মেসি রোনালদো বলতে গড গড বলেন, আবার হচ্ছে মেসির সাথে বা রোনালদোর সাথে একটা হচ্ছে ছাগল বসায় দেন। যাই হোক সেটা ভিন্ন কথা। সো গডস কোথায় আছে, let's see. So এখানে ছিল হচ্ছে আপনার অক্সেনের কথা। সো এটুকু যদি আমরা যাই, এই যে এই যে এই যে দেখেন মেসি রোনালদোকে আমি পাইছি। Many people keep freely roaming chickens and goats. This act as a reserve for bartering. মানে এখানে হচ্ছে আপনার আতিথেয়তার কথা বলছে। But many also be occasionally slaughtered for ceremonies. So সেরিমনির জন্য হচ্ছে স্লটার করা হয়, মানে জবাই করা হয়, or for entertaining important visitor. আবার ওইখানে বলছে যে ভিজিটরদেরকে এন্টারটেইন করার জন্য হচ্ছে কি এগুলোকে রাখা হয়, এবং সেরিমনিকে ওকেশনালি হচ্ছে কি বিভিন্ন সেরিমনিজের জন্য, বিভিন্ন অনুষ্ঠানের জন্য এগুলোকে স্লটার করা হয়। This animals are not a regular part of most people's diet. So এগুলো মোস্ট পিপল ডায়েটের রেগুলার পার্ট না, এটা এখানে বলছে। যাই হোক, সো আমরা হচ্ছে দেখেন গড নিয়ে কথা বলার সময় সেলিব্রেশনের কথা আমরা পাইছি। সো সি হচ্ছে আমাদের এখানে আনসার। এত কমপ্লেক্স করার কিছু নেই, হালকা পাতলা মেনশন পাবেন আর আনসার করবেন।
এরপর নয় নাম্বার যেটা ছিল যে people rarely use animals to cultivate land. এখন এখানে দেখেন আপনার তো হচ্ছে কোত্থেকে যে খুঁজবেন এটার তো কোনো ইন্ডিকেশন নাই। তো আমরা পরবর্তী যেই লাইনগুলো আছে সেখান থেকে কোনো হিন্ট পাই কিনা এটা চেষ্টা করি, ঠিক আছে? When it is busy time, children usually took part in the labor force. The local residents eat goats on a regular time. এই দেখেন আমরা এই যে যখন এইমাত্র গোট নিয়ে পড়তেছিলাম, লাস্ট লাইনটা কী ছিল মনে আছে? This animals, যেখানে হচ্ছে একটা একটা হচ্ছে goat, are not in a regular part of most people's diet. So most people এটা কি রেগুলারলি খায় না, এই কথাটা এখানে ছিল। আর ওইখানে আপনার যে প্রশ্নটা ছিল সেখানে বলছে যে কি রেগুলারলি খায়। আমরা একটা জিনিস জানি, ট্রু ফলস not গিভেনটা সিকোয়েন্স মেনটেন করে অ্যাটলিস্ট প্যাসেজ ওয়ানে, থ্রিতে যে মাঝে মধ্যে হচ্ছে সিকোয়েন্সটা ব্রেক করে, বাট প্যাসেজ ওয়ানে কি মেনটেন করে। সো আমরা হচ্ছে এইখানে এটা পাইছি, আর এই অনুসারে এটা হবে কি ফলস, কারণ এখানে বলছে যে রেগুলারলি খায় না, ওকেশনালি, আর এখানে বলছিল যে হচ্ছে রেগুলারলি খায়। সো আপনার এগারোর আনসারটা হবে ফলস, এবং আমরা একটা লিড পেয়ে গেছি যে এইটার আগে হচ্ছে আপনার এগুলো থাকবে, এই দুইটা থাকবে, তাই না? সো এই যে পিপল হচ্ছে রেয়ারলি এনিম্যাল ইউজ করে ল্যান্ড কাল্টিভেট করার জন্য, এখন এটা আমরা কোথায় খুঁজবো? জাস্ট এর একটু আগেই। আচ্ছা, জিনিসগুলোকে একটু ক্লিয়ার করি, অনেক হিবিজিবি হয়ে গেছে। এই যে দেখেন আগের প্যারাগ্রাফে আমরা পাইছি ল্যান্ড কাল্টিভেট করার কথা। এখন এখানে দেখি যে হচ্ছে আপনার এনিম্যাল রেয়ারলি ইউজ করে নাকি ফ্রিকোয়েন্টলি ইউজ করে। For the few for the few herds the dambos provide substance grazing during the dry season. The absence of animal draft power greatly limits people's ability to plough and cultivate land. মানে যে খনন করার কথা বলছে বা ল্যান্ড কাল্টিভেট করার কথা বলছে, যে যদি হচ্ছে অ্যানিম্যাল না থাকে তাহলে হচ্ছে আপনার এটা খুবই হচ্ছে অ্যানিম্যাল পাওয়ার না থাকলে খুবই হচ্ছে লিমিট করে দেয় আপনার মানুষের অ্যাবিলিটিটাকে। এখন দেখেন এইখানে এসে না হচ্ছে এমন কিছু বলা আছে যেটা দ্বারা আপনি বুঝতে পারেন যে এটা খুব ফ্রিকোয়েন্টলি ইউজ করতো, না এমন কিছু বলা আছে যেটা দ্বারা আপনি বুঝতে পারেন যে অ্যানিম্যালকে খুব রেয়ারলি ইউজ করতো। যেহেতু ফ্রিকোয়েন্টলি ইউজ করতো সেটাও নাই, রেয়ারলি ইউজ করতো ওইটাও নাই, তাহলে আমরা কি আনসার করবো এটাকে? আমরা এটাকে আনসার করবো নট. আপনি যদি এটার সাথে কন্ট্রাডিক্ট করেন আপনি অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন, বাট অবভিয়াসলি লজিকটা পেছনে দিয়ে দিবেন। When it is a busy time, children usually took part in labour force. এটা কোথায় আছে? আপনার যে গট এবং হচ্ছে আপনার এই ল্যান্ড কাল্টিভেশন যে পাইছি তার মধ্যে। তো তার মধ্যে আপনার তো কোনো হচ্ছে লাইক ইয়ং পিপলদের কোনো মেনশনই নাই, তাই না? যে ইয়ং পিপল হচ্ছে আপনার ফ্রি টাইমে জয়েন করে কি না কোথাও নাই। সো আমরা যদি সামনেও খুঁজি এদিকে, তো ইয়ং পিপলদের কোনো মেনশন পাচ্ছি না। উপরে যদি একটু খুঁজি, এইখানে ইয়ং পিপলদের ওকে, দেয়ার ইনভেস্টমেন্ট, আচ্ছা আমার চোখে হচ্ছে পড়তেছে না, ঠিক আছে, আপনার চোখে যদি পড়ে আপনি আমাকে জানাইতে পারেন। যাই হোক, আমার চোখে পড়তেছে না, তো যেহেতু নাই ইয়ং পিপলদের কোনো মেনশন, তাহলে আমরা এটাকেও আনসার করতে পারি হচ্ছে not given. So এই দুইটা not given হয়েছে, এটা মানে দুইটা not given একটা ফলস হয়েছে, এটা হবে কি হান্ড্রেড পার্সেন্ট ট্রু। চলেন দেখি। সো আবার হচ্ছে এরকম সাইটম্যান, এটার কথা থাকবে। এখানে কি বলতেছে, though Settlement has been a sophisticated system, it could not provide enough protein. যদি হচ্ছে এটা খুব ভালো একটা সিস্টেম, বাট এটা কি প্রোটিনকে প্রোভাইড করতে পারে না। চলেন এটাকে এখন আমরা ট্রু প্রমাণ করে আসি, মুছে নেই। সো এই যে দেখেন সাইটম্যান কথা এখানে আছে। Seasonal production of high quality cereals and vegetable in region of acid heavily leach soils, যেখানে হচ্ছে আপনার লিচ সয়েল থাকে, হেভিলি লিচ, আর লিচের মানে আপনি জানেন না, ফাইন বাদ দেন। যেখানে হচ্ছে আপনার অ্যাসিড থাকে, সেখানেও কী করতেছে, খুব ভালো সিরিয়াল এবং ভেজিটেবল প্রোভাইড করতেছে এই সিটমেন্ট সিস্টেমটা। Nutritionally, the most serious deficiency was that of protein. So nutritionally প্রোটিনের কি একটা ডেফিসিয়েন্সি এখানে থেকেই গেছে, একটা সিরিয়াস ডেফিসিয়েন্সি থেকেই গেছে কিসের, প্রোটিনের। মানে এই সিস্টেমটা খুবই ভালো হলেও প্রোটিনটা এটা প্রোভাইড করতে পারে না, প্রোটিনের একটা ডেফিসিয়েন্সি থেকেই যায়। তার মানে এটা কি ট্রু, যেটা বললাম যে হান্ড্রেড পার্সেন্ট ট্রু হবে আনসার। ওকে, লাস্ট ওয়ান যেটা হচ্ছে M C Q. What is the writer's opinion about the traditional ways of practices? So প্র্যাকটিসের বা হচ্ছে যেই কাজগুলো ওরা ট্রেডিশনালি করতেছে সেটা নিয়ে রাইটারের ওপিনিয়নটা আসলে কি? আমরা হচ্ছে অপশনগুলো না পড়ি, ঠিক আছে, আমরা আগে ওইখান থেকে পড়ে আসি জিনিসগুলো। সো আমরা হচ্ছে যে পর্যন্ত পড়ছিলাম যে লাস্টের এইটুকু আমরা পড়ি, ঠিক আছে। The settlement fishing system as well was well adapted to the ecological ecology of the Miombo regions and sustainable for long period. So এই যে এখানে দেখেন লং পিরিয়ডের জন্য সাস্টেনেবল ছিল এবং হচ্ছে সবাই এটাকে ওয়েল অ্যাডাপ্ট করে নিয়েছিল। মানে কি ওয়েল অ্যাডাপ্ট করে নেওয়া মানে কি, এইটাই হচ্ছে সবাই ফলো করতেছিল, সেটা কি কি সিটমেন্ট এবং হচ্ছে ফিশিং সিস্টেম। সো এখানে একটা ট্রেডিশনাল সিস্টেম নিয়ে কথা বলছে, যেটা ট্রেডিশনাল মানে কি যেটা সবাই ইউজ করতো, এখানেও এই জিনিসটাই বলছে। But only as long as human population densities stayed at low level. শুধুমাত্র ততক্ষণ পর্যন্ত এটা কার্যকর ছিল যতক্ষণ পর্যন্ত আপনার পপুলেশনটা কম ছিল। Although population densities are still much lower than in several countries in Southeast Asia, neither the fisheries nor the forest or woodlands of Luapula are capable with unmodified tradition practices Of supporting people in substantial in suitable manner. দেখেন, এই লাইনটা আমরা স্কিপ করি। আমাদের এই জিনিসগুলা অনেক সময় দেখা যায় যে কমার ভিতরে যে জিনিসগুলো আছে, এগুলো আমাদের পড়ার ফ্লো নষ্ট করে। আমাদের অর্থটা সহজভাবে দেওয়া আছে, বাট মাঝখানে এরকম একটা লাইন দিয়ে অর্থটাকে কঠিন বানায় দেয়। সো এটা না পড়ি, ঠিক আছে? Although population densities are still much lower than in several countries of Southeast Asia, neither the fisheries nor the forest or woodlands of Luapula are capable of supporting the people in a sustainable manner. So এখানে বলতেছে যে লুয়াপোলারা কি করতে পারবে না, মানুষদেরকে সাপোর্ট করতে পারবে না, ঠিক আছে? সো এইটা এখানে বলা আছে। তো এখন আসেন, they can supply the nutrition that people need, no, supply করতে পারবে না আমরা পাইছি। They they are not capable of providing adequate support to the population, kind of এটা সেন্স মেক করতেছে, দেখি এর থেকে বেটার অপশন পাই কিনা। They are productive systems that need no more improving. এখানে বলতেছে ওদের যে সিস্টেমটা আছে সেটা কোনো ইমপ্রুভমেন্টের প্রয়োজন নাই, বাট আমরা এটুকু পড়ে আমরা পাইছি যে কি ইমপ্রুভমেন্টের প্রয়োজন আছে, না হলে ওরা আপনার সাফিসিয়েন্ট অ্যামাউন্টে প্রোভাইড করতে পারবে না, সাপোর্ট করতে পারবে না। এটা বাদ। They will be easily modified in the future, এটার কোনো মেনশনই নাই। সব থেকে অ্যাপ্রোপ্রিয়েট আনসার হচ্ছে এখানে বি। তো যারা হচ্ছে এক্সাম দিছেন নয় তারিখে, I hope এক্সামে খুব একটা কঠিন ছিল না এটা, বাট এতগুলো Question Type দেখে একটু ঘাবড়ে যাওয়ার টেন্ডেন্সি দেখা দিয়ে পারেন। সো আসলে একটু আনফর্চুনেট যে এরকম একটা কোশ্চেন চলে আসছে। যাই হোক, সো প্যাসেজ থ্রিটা হচ্ছে এখানে দেওয়া আছে, আপনারা হচ্ছে এটাকে প্র্যাকটিস করে আমাকে কমেন্ট সেকশনে জানাইতে পারেন যে আসলে প্যাসেজ থ্রিটা কেমন লাগছে। আর প্যাসেজ থ্রিটা কিন্তু কোশ্চেন মডিফাইড, আগে বলে দিচ্ছি, প্যাসেজটা ঠিকঠাকই আছে, কোশ্চেনগুলো মডিফাইড। যাই হোক, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।